নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ঝটপট তৈরি সুস্বাদু ও স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি শেয়ার করছি। বাচ্চাদের টিফিনে বা বড়দের লাঞ্চে আপনারা এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য একটা এরকম বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম চায়ের কাপ মাপ করে 2 কাপের মতো আটা। রেসিপিটা আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি এইভাবে কুচিয়ে রাখা বাঁধাকপি। তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে গ্রেট করে রাখা আদা, এটা দিয়ে দিচ্ছি আমি গাজর। এই সব কিছুকে আমি চপারের সাহায্যে এইভাবে কুচিয়ে নিয়েছি, আপনারা কিন্তু ঘষুনি দিয়েও এগুলোকে ভালো করে ঘষে নিতে পারেন। আমি এই প্যানকেকগুলো আমিষভাবে তৈরি করছি, তাই দুটো ডিম দিয়ে দিলাম এর মধ্যে ফাটিয়ে। আপনারা ডিমের জায়গায় কিন্তু এখানে বেসনও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি ছোটো চায়ের কাপের 1 কাপ মাপ করে দুধ দিয়েছি। দুধ দিয়ে এই প্যানকেকগুলো তৈরি করলে অনেকক্ষণ নরম থাকে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এখানে 1 চা চামচ নুন দিয়েছি। এটা দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়ো 1 চা চামচ। গোলমরিচ না থাকলে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তার সাথে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে 2 মিনিটের মতো। এতে করে আমাদের প্যানকেকগুলো বেশ সুন্দর নরম আর একদম সুন্দর ফ্লাফি তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরকম 2 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, হাতার সাহায্যে সুন্দরভাবে পড়ে যাবে। এটাকে সাইডে রেখে এখন একটা তাওয়ার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর আমি এখানে সাদা তেলের ব্যবহার করছি এইগুলোকে ভেজে নেওয়ার জন্য। তাওয়াটা যখন তেল ব্রাশ করার পর ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে এক হাতার মতো ব্যাটারটা তুলে নিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর 1 মিনিট অপেক্ষা করে এটা ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য মাঝারি আঁচে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেছে, দ্বিতীয় দিকটাও যাতে ভালো করে ভাজা হয় তাই উপর থেকে একটু তেল ব্রাশ করে দিলাম। এবার এটাকে আমরা উল্টে দেব। উল্টে দেওয়ার পর দ্বিতীয় দিকটাকেও সুন্দর করে ভেজে নিতে হবে। মোটামুটি 2 মিনিট অপেক্ষা করে করে আমাদের দুদিকই উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ভেজে নিয়েছি। যারা এরকম একটু লাল লাল করে ক্রিস্পি করে ভেজে খেতে চান তারা কিন্তু আঁচটা একটু কমিয়ে রেখে এটাকে ফ্রাই করবেন, তাহলে বেশ সুন্দর ক্রিস্পি প্যানকেক তৈরি হবে। আর যারা একটু সফট খেতে পছন্দ করেন তারা মাঝারি আঁচ রেখে এগুলোকে ফ্রাই করবেন। তো এইভাবে বাদবাকি প্যানকেকগুলোকে আমি তৈরি করে নেব। আপনারা এগুলো নিরামিষভাবে তৈরি করতে চাইলে ডিমের পরিবর্তে বেসনটাকে একটু পাতলা করে গুলে নিয়ে সেটাও ব্যবহার করতে পারেন।
এইভাবে তৈরি প্যানকেকগুলো শুধু শুধুই খাওয়া যায়, তবে কেউ পছন্দ করলে কেচাপের সাথেও পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।